আসসালামু আলাইকুম, সবাইকে বিসিএস ক্লাসরুমে স্বাগতম। বাংলাদেশ ডাক বিভাগ নিয়োগ বিজ্ঞপ্তি, পোস্ট অফিস জব সার্কুলার দুই হাজার পঁচিশ। দেখুন বন্ধুরা, বাংলাদেশ ডাক বিভাগের পোস্টমাস্টার জেনারেল কার্যালয় শূন্য পদসমূহে জনবল নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশ ডাক বিভাগ পোস্টমাস্টার জেনারেল কার্যালয় প্রথম বিজ্ঞপ্তি অনুসারে নয়টি পদে মোট তিরিশ জন, দ্বিতীয় বিজ্ঞপ্তি নয়টি পদে মোট ছাপ্পান্ন জনকে নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। পদগুলোতে নারী পুরুষ উভয় আবেদন করার সুযোগ আছে। সম্পূর্ণ বিজ্ঞপ্তি বিস্তারিত দেওয়া হলো। দেখুন বন্ধুরা, পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা তিনটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক সম্মান ডিগ্রি, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পদের নাম পিএলআই অ্যাকাউন্টেন্ট, পদ সংখ্যা চারটি, শিক্ষাগত যোগ্যতা বন্ধুরা স্নাতক বা সমমান ডিগ্রি, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। দেখুন বন্ধুরা, পিএলআই অ্যাকাউন্ট ফিল্ড, পদ সংখ্যা পাঁচটি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ। পদের নাম ড্রাইভার হালকা, পদ সংখ্যা তিনটি বন্ধুরা। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা একটি। অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট ইন পিএলআই, পদ সংখ্যা ষাটটি। দেখুন বন্ধুরা, অফিস সহায়ক পদ সংখ্যা বন্ধুরা পাঁচটি রয়েছে। পরিচ্ছন্নতা কর্মী সুইপার পদ সংখ্যা একটি, নিরাপত্তা প্রহরী একটি। সময় দেখুন বন্ধুরা, আবেদনের সময় উনিশ মার্চ দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে আবেদন করা যাবে। আবেদনের শেষ সময় বন্ধুরা আট এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা। দেখুন বন্ধুরা, আগ্রহী প্রার্থীরা অনলাইনে H T T P slash P L I double P L I E C dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবে। দেখুন বন্ধুরা, কিভাবে আবেদন করবেন, এক ক্লিকে আবেদন করতে পারবেন। দেখুন, অ্যাপ্লাইতে ক্লিক করুন, তারপরে বন্ধুরা দেখুন অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করুন, তারপরে আপনি যে পদে আবেদন করতে চাচ্ছেন সেটাতে ক্লিক করুন। দেখুন, আমি পিএলআই অ্যাকাউন্টেন্টে আবেদন করব, নেক্সটে ক্লিক করলাম। ইএসএ দেওয়ার পর এখানে অল জবস থেকে যদি আপনার অ্যাকাউন্টটা করা থাকে সেক্ষেত্রে এখানে আপনার একটি ইউজার আইডি দিয়ে দেবেন, নেক্সটে ক্লিক করবেন। দেখবেন নিমিষের মধ্যে আপনার অ্যাকাউন্টটি কিন্তু ফিল আপ হয়ে যাবে। দেখুন দেখুন আমার আবেদনটি কিন্তু হয়ে গেছে বন্ধুরা। জাস্ট আমি এখানে টিকমার্ক দিয়ে একটি সাবমিট দিয়ে দিলেই আমার অ্যাপ্লিকেশনটি কমপ্লিট হয়ে যাবে। এবং যাদের ক্ষেত্রে অল বা অল জবস থেকে অ্যাকাউন্টটি ক্রিয়েট করা নেই তারা কি করবেন, তাদের জন্য একদম ফ্রি প্রসেস। দেখুন, অ্যাপ্লিকেশনে ক্লিক করুন, আপনি যে পদে আবেদন করতে যাচ্ছেন সেখানে ক্লিক করুন, নেক্সটে ক্লিক করুন, তারপরে আপনি নোতে ক্লিক করুন, নেক্সটে ক্লিক করুন। নেক্সটে ক্লিক করার পর আপনি যে পদে আবেদন করবেন সেই পদের অ্যাপ্লিকেশন নাম দেবেন। আপনার এই ফর্মটি total A to Z fill up করতে হবে, ঠিক আছে? এ টু জেড ফিল আপ করলে আপনার আবেদনটি আপনি কমপ্লিট করতে পারবেন। এ টু জেড কীভাবে ফিল আপ করবেন একটু যদি বলে দেই। অ্যাপ্লিকেশন নেম দিবেন, আবেদনকারীর নাম বাংলা ইংরেজি, পিতার নাম মাতার নাম বাংলা ইংরেজি দিবেন, আপনার জন্ম তারিখ দিবেন, আপনার জাতীয়তা দিবেন, আপনার ভোটার আইডি নাম্বারটা দিয়ে দিবেন, তারপর আপনি বিবাহিত কি অবিবাহিত সেটা দিবেন, আপনার মোবাইল নাম্বার দিবেন, জিমেইল আইডি দিবেন। এবং আপনি এখানে দেখুন আপনার অ্যাড্রেসটা সঠিক অ্যাড্রেস দিবেন এবং সেম অ্যাড্রেস দিবেন। এখানে সেম অ্যাড্রেস, আপনার কেয়ার অফ মানে অভিভাবক, পিতা অথবা মাতার নাম দিয়ে দেবেন, আপনি গ্রাম গ্রাম দিয়ে দেবেন, জেলা দিয়ে দেবেন, উপজেলা, পোস্ট অফিস, পোস্ট কোড দিয়ে দেবেন। সেম এস এম এস এর জন্য এখানে একটি টিক মার্ক দিবেন বন্ধুরা। তারপরে আপনি নিচে চলে আসবেন, এখানে এসএসসি পাশের যে অপশনগুলো দেওয়া আছে সেটা দেবেন, এক্সামিনেশন নাম দেবেন, রোল নাম্বার দেবেন, এসএসসি পাশের গ্রুপ বা সাবজেক্ট দেবেন, বোর্ড দেবেন, রেজাল্ট, পাশের সাল। এখানে এইচএসসিটাও সেম প্রসেসে ফিল আপ করবেন। এখানে অনার্স বা মাস্টার্স করা থাকলে সেগুলো আপনি সেম ভাবে ফিল আপ করবেন।
এবং বন্ধুরা দেখুন, এখানে একটি অপশন দেওয়া রয়েছে বন্ধুরা, এখানে হচ্ছে আপনি ইয়েস দিয়ে দেবেন, অর্থাৎ এখানে আপনার হেলথ বা স্বাস্থ্যগত বিষয়টা কি ভালো আছে সেখানে এটা বলতেছে, সেই কন্ডিশনটা যদি ভালো থাকে অবশ্যই আপনি এখানে ইয়েস দিয়ে দেবেন। তারপরে এখানে একটি কিউআর কোড দেওয়া আছে বন্ধুরা, এই কিউআর কোডটা এখানে লিখবেন, এই ক্যাপচা বা কিউআর কোডটা এখানে লিখবেন, লেখার পরে টিক মার্ক দিবেন, সাবমিট দিবেন। সাবমিট দিলে দ্বিতীয় অপশন একটা পেজ চলে আসবে, সেখানে গিয়ে বন্ধুরা আপনার ছবি তিনশো বাই তিনশো একটি ছবি আপলোড করবেন, তিনশো গুণন আশি বাই একটি হচ্ছে আপনার সিগনেচার আপলোড করবেন। ছবি আর সিগনেচার আপলোড হয়ে গেলে আপনি সাবমিটে ক্লিক দিবেন। সাবমিটে ক্লিক দিলে বন্ধুরা একটি পিডিএফ ডাউনলোড হবে। পিডিএফ এর দ্বিতীয় পাতায় এস এম এস সিস্টেম আছে, সেই সিস্টেমটি কিন্তু আপনি আবেদন করবেন এবং এস এম এস সিস্টেমটা ওই S M S fill up করলে আপনারা কিন্তু আবেদন কনফার্ম হয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে।